হ্যালো বন্ধুরা, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আমি borhan oudiin বাবলু আর আপনারা দেখছেন borhan oudiin present. আজকে আমরা কথা বলবো বর্তমান সময়ের অন্যতম জনপ্রিয় তরুণ অভিনেতা আফজাল সুজন এবং মিষ্টি হাসির অধিকারিণী তাছনোভা নিঝুম অভিনীত নতুন একটি নাটক নিয়ে, যার নাম Cute Cousin. নাটকটির গল্প ও পরিচালনা করেছেন megh him এবং প্রযোজনায় আছি আমি নিজেই। সত্যি বলতে নাটকের নামটা শুনেই বোঝা যাচ্ছে গল্পটা কতটা কিউট হতে যাচ্ছে। তো চলুন দেরি না করে শুরু করা যাক আজকের স্পেশাল রিয়াকশন ভিডিও।
আমার না খায়ও না, ছি, আমারে খায়ও না। আমি একটা ছোট মানুষ, তুমি যদি আমারে খাও তাহলে আমি সহ্য করতে পারব না। আমার এইটুকু একটা মন যদি ভাইঙ্গা যায়।
গল্পের শুরুতেই আমরা দেখতে পাই মিতু আর সুজনকে। মিতু হচ্ছে মামাতো বোন আর সুজন ফুফাতো ভাই। এদের সম্পর্কটা অনেকটা টম অ্যান্ড জেরির মতো। এক জায়গায় হলেই শুরু হয় খুনসুটি, আর একজন আরেকজনকে পচানোর কোনো সুযোগই ছাড়ে না। আফজাল সুজনের অভিনয় সবসময় ন্যাচারাল, আর নিঝুমের সাথে তার কেমিস্ট্রিটা জাস্ট অসাধারণ লেগেছে। কিন্তু এই হাসি ঠাট্টার আড়ালেই লুকিয়ে আছে একতরফা ভালোবাসা। মিতু মনে মনে সুজনকে পাগলের মতো ভালোবাসে, কিন্তু সুজন একদমই উদাসীন। সে যেন বুঝেও বুঝতে চায় না।
তুমি আমারে ফালাই দিলা। ও মা, আমি কত ব্যথা পাইছি। তোরে আমি খাইছি, আমি তুই তুই ফালাইলি কেন?
এই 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 এই
হ্যাঁ, আমি ব্যথা পাইছি না?
ব্যথা পেলে আমার কি? আমি ইচ্ছা করে তোরা ফালাইছি।
তোরে যদি আমি না খাইছি রে সুজনের বাচ্চা।
কেমনে পারলে ধর।
কিন্তু গল্পে শুধু প্রেম নেই, আছে কঠিন বাস্তবতার লড়াই। মিতুর বাবা চরিত্রে মাসুদ আলম সাহেব দারুণ অভিনয় করেছেন। এখানে দেখা যায় সম্পত্তির ভাগাভাগি নিয়ে এক জটিলতা। মিতুর বাবা সুজনের মায়ের সম্পত্তির হক দিতে নারাজ, এমনকি তিনি কোনোভাবেই মেনে নেবেন না যে মিতু আর সুজনের বিয়ে হোক। বড়দের এই জেদ আর ইগোর বলি হতে যাচ্ছে দুই তরুণ প্রাণ। একদিকে মিতুর অগাধ ভালোবাসা আর অন্যদিকে তার বাবার কঠোর মনোভাব।
ছেলে পক্ষ তোমাকে কথা দিয়ে দিছে। আগামী শুক্রবারে তোর বিয়ে।
সব মিলিয়ে গল্পটা সিরিয়াস মোড় নিতে শুরু করে।
তুই কি চাস? তুই যদি বিয়ে না করস, ওই ওই লোকগুলোর কাছে আমার মান সম্মানটা কই যাব? মানে আমি তো বাপ, আমার কথা কি তুই রাখবি না? তো তো তোর বাপের মান সম্মান একটা চিন্তা করবি না?
কেন আমি চিন্তা করবো? হ্যাঁ, ওগর যখন কথা দিছিলা তখন কি আমার জিগায় কথা দিছিলা? তুমি যখন আমার না জিগায় ওগরে কথা দিছো, তুমি কথা তুলতেও পারবা। আমি সুজন ছাড়া।
গল্পের সবচেয়ে আকর্ষণীয় মুহূর্ত আসে যখন হুট করে মিতুর বিয়ে ঠিক হয়ে যায় অন্য কোথাও। মিতু তো সুজনকে ছাড়া বাঁচবে না। এই অবস্থায় সুজন কি তার ভালোবাসা বুঝতে পারবে, নাকি সব হারিয়ে যাবে?
নাটকের শেষ দিকে এমন কিছু নাটকীয় মুহূর্ত আছে যা আপনাদের হাসাবে এবং একই সাথে আবেগী করে তুলবে। বিশেষ করে গল্পের যে মোড় বা টুইস্ট, সেটা ছিল আসলেই মজাদার। পুরো নাটকে সুমি, অনিতা, সস্মিন, জারিফ সহ প্রত্যেকেই তাদের চরিত্রে সেরাটা দিয়েছেন।
সুন্দর লাগতেছে তো, আমি কি করবো? হ্যাঁ, বাঁচবো?
এমনি কথা কইতেছিস?
কালকে আমার বিয়া।
হ, কালকে তোর বিয়া। কেন, তুই খুশি না?
তো বন্ধুরা, এখনও যারা এই কিউট কাজিন নাটকটি দেখেননি তারা এখনই এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করুন। রাত ড্রামা ইউটিউব চ্যানেলে গিয়ে পুরো নাটকটি দেখে আসতে পারেন। নাটকটি দেখে আপনার কেমন লাগলো তা আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে।
বিষের বোতল আমি খামো। কালকে এই বিষের বোতল খায় আমি মইরা যাবো, আমি বাইচাই থাকবো না। আমি এই বিয়াটাই করতে চাই না, তোমার জন্য এই বিয়াটাতে রাজি হইছি।